ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষ হয়েছে এ মাসের শুরুতে। প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপ শুরুর কথা থাকলেও বেঁকে বসেছে ইসরায়েল। জানায়, দ্বিতীয় ধাপের বাস্তবায়ন নয়, প্রথম ধাপের মেয়াদ বাড়াতে আগ্রহী তারা। এই প্রস্তাব হামাস মেনে নিতে রাজি না হওয়ায় শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে মানবিক ত্রাণসহ গাজায় সব ধরনের পণ্যের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। টানা ১৫ দিন ধরে খাদ্য, জরুরি ওষুধসহ অন্যান্য প্রয়োজনীয় উপকরণ থেকে বঞ্চিত গাজাবাসীরা রয়েছেন চরম দুর্দশায়। আজ সোমবার এ বিষয়ে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। আজ জাতিসংঘের সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি WFP সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে জানিয়েছে, ২ মার্চের পর গাজায় কোনো খাদ্য প্রবেশ করেনি, কারণ সব সীমান্ত পথে মানবিক বা বাণিজ্যিক কোনো ধরনের পণ্যই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ১৫ দিন ধরে চলা ইসরায়েল আরোপিত এই অবরোধের কারণে গাজায় খাদ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। WFP জানায়, প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু উপকরণের দাম ২০০ শতাংশেরও বেশি বেড়েছে। অপরদিকে ওষুধ ও চিকিৎসা সামগ্রীও ফুরিয়ে এসেছে। জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা OCHA সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে জানিয়েছে, গাজায় বসবাসরত ফিলিস্তিনি অভিভাবকরা গভীর উদ্বেগে ভুগছেন। তাদের আশঙ্কা, শিশুদের জন্য খাবার ও অন্যান্য জরুরি উপকরণ শিগগির ফুরিয়ে যাবে। OCHA জানায়, হাসপাতালগুলোতে আবারও জরুরি সরবরাহ ফুরিয়ে আসছে। পণ্যের সরবরাহ ২ সপ্তাহ ধরে বন্ধ রয়েছে। গাজার অবরোধ বন্ধ করা অত্যন্ত জরুরি, যোগ করেন OCHA।